আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে চ্যানেলটা ব্যাক আনতে পারেন, ঠিক আছে? এই যে আমার যে এই যে চ্যানেলটা টেক তড়িৎ, এই চ্যানেলটা কিছুক্ষণ আগেই এটা হচ্ছে রিমুভ হয়ে গেছিল, ঠিক আছে? এটা রিমুভ হওয়ার পিছনে কিছু কারণ আছে, তো আমি আর কারণগুলো বলতেছি না। তো এখানে দেখেন আমার হচ্ছে রিমুভ হয়ে যখন যায় তখন এই মেসেজটা আসছিল, এই যে এখানে হচ্ছে আমার চ্যানেলের ইউআরএল দিছে যে আমি এখানে ক্লিক করে আবার অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? তো এই যে ক্লিক here, এখানে ক্লিক করে আমি অ্যাপ্লাই করছিলাম। তো অ্যাপ্লাই করার পনেরো মিনিট পরে আবার আরেকটা মেসেজ আসে যে আমার ইউটিউব চ্যানেলটা ব্যাক, ঠিক আছে? তো কি কারণে রিমুভ হয়ে গেছিল এটা এখন যদি একটু বলি, এটা হচ্ছে মুভি আপলোড করছিলাম, ঠিক আছে? এই চ্যানেলে কিছু মুভি আপলোড করছিলাম, যার কারণে চ্যানেলটা হচ্ছে রিমুভ হয়ে গেছিল। আরো কিছু আপলোড করা ছিল, মানে পাবলিশ করিনি, আনলিস্ট অবস্থায় রাখছিলাম, আনলিস্ট অবস্থাতেই প্রবলেম ধরছে, তো ওইগুলার কারণে আমার চ্যানেলটা রিমুভ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মুভি আপলোড করছি, এই মুভিটা এখন পর্যন্ত আমার হচ্ছে তেরো হাজার ভিউ হয়েছে, দুই হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি মুভি আপলোড ইউটিউবে কিভাবে মুভি আপলোড করে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার গেইন করতে হয় এগুলো যদি শিখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই যে চ্যানেলটা এটা কিভাবে আপনারা রিমুভ করবেন, আমি এখনো আমার ট্যাবটা কেটে দিইনি। এই যে দেখেন Tech Torit was remove from YouTube, আমার চ্যানেলটা রিমুভ যখন করে দেয় তখন এইরকম হয়ে গেছিল, ঠিক আছে? তো এইরকম যখন হয়ে যাবে তখন আপনি এই এখান থেকে আবেদনটা কিভাবে করবেন, আপনি প্রথমতই চলে যাবেন যে হচ্ছে আপনি চ্যাট জিপিটি ওপেন করে নেবেন, ঠিক আছে? চ্যাট জিপিটি ওপেন করে নিয়ে আপনি চ্যাট জিপিটিকে বলবেন যে আমার চ্যানেলটা রিমুভ হয়ে গেছে এই কারণে, আপনি বিস্তারিতটা বলবেন যে আপনার যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো আপনার যদি কোনো দোষ হয়ে থাকে যে আপনার কারণে চ্যানেলটা রিমুভ হয়ে গেছে, তাহলে এখানে বলবেন, সে একটা হচ্ছে মেসেজ লিখে দিবে। আমি হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে একটা মেসেজ লিখে নিয়েছিলাম, নিয়ে নিজে থেকে কাস্টমাইজ করেছিলাম, ঠিক আছে? করার পরে এই যে দেখেন করার পরে যে দেখতে পাচ্ছেন যে এই মেসেজটুকু মানে অনেক বড় একটা মেসেজ লিখে দিয়েছিল সে। তো আমি এইটা মেসেজটা অনেক কাটাকাটি করে এটা হচ্ছে শর্ট করে নিয়েছি এবং শেষের দিকে এসে এখানে আমি আরো দুইটা লাইন অ্যাড করছি যে give me another chance, I will never do this kind of, মানে আমি এখানে বলছি যে আমি এই ভুলটি পরবর্তীতে করব না, আমাকে আরেকবার সুযোগ দেওয়া হোক, ঠিক আছে, এরকম আমি বলছি। তো এইটা আবেদন করার পরে আমি ভাবছিলাম যে চ্যানেলটা আসে কি না, ঠিক আছে। তো দেখলাম না, যে পনেরো মিনিট পরেই আমার হচ্ছে মেসেজ আসছে। এখন রাত বাজে প্রায় একটা, ঠিক আছে। তো এই এখন আমার চ্যানেলটা এই অবস্থা হয়েছিল, আবার হ্যাঁ ব্যাক আসছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি কোনো চ্যানেল ব্যাক হয়ে যায় তাহলে আপনারা কিভাবে আনবেন আমি একটু আপনাদের দেখাই দিই, ঠিক আছে। তো আমার আরেকটা চ্যানেল এরকম আছে, ওইটাতে আমি আবেদন করিনি, জাস্ট আপনাদের দেখাই দিই। তো এই যে যখন আপনার চ্যানেল রিমুভ হয়ে যাবে তখন এরকম অপশন আসবে, ঠিক আছে। তো এরকম আসার পরে এখানে দেখেন বিগিন রিভিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন নেক্সট অপশন এখানে থাকবে, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন স্টার্ট অ্যাপিল, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে জিমেলটা, যেই জিমেলের মাধ্যমে আপনার মেন যে জিমেলটা যেটার মাধ্যমে আপনার চ্যানেলটা ক্রিয়েট করা সেইটা যেন এখানে সিলেক্ট থাকে, ঠিক আছে। এরপরে আপনার যে আবেদনটা লিখে নেবেন সে আবেদনটা এখানে কপি করে এখানে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই আপনার আবেদনটার মধ্যে আপনার সবকিছু স্পষ্ট থাকতে হবে, যেমন আপনার চ্যানেলের নাম, ঠিক আছে, আপনার চ্যানেলের নাম, এরপরে আপনার চ্যানেলের ইউআরএল, আমাদের চ্যানেলের ইউআরএল দুইটা, ঠিক আছে, আমাদের চ্যানেলের ইউআরএল দুইটা, একটা হচ্ছে প্রমোশনাল ইউআরএল আর একটা হচ্ছে অথর ইউআরএল। প্রমোশনাল ইউআরএল হচ্ছে এইটা। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যদি যাই, দেখেন এখানে উপরে দেখতে পারবেন এই যে W W dot YouTube dot com slash at the rate Tech Torit, এতটুকু হচ্ছে আমাদের এইটা প্রমোশনাল ইউআরএল। আরেকটা হচ্ছে আমাদের চ্যানেলের অথর ইউআরএল, মানে ওই ইউআরএলটাই আমাদের মেন, ঠিক আছে। ওইটাই আপনার কিন্তু চ্যানেল যদি রিমুভ হয়ে যায় তাহলে পাবেন। ওইটা কোথায় পাবেন সেটা আপনি কাস্টমাইজেশনে যাবেন, কাস্টমাইজেশনে যাওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে এখানে যে লিঙ্কটা পাবেন সেইটাই হচ্ছে আপনার অথর ইউআরএল লিঙ্ক, ঠিক আছে।
এটাই হচ্ছে আপনার অথর ইউআরএল লিঙ্ক। এখন এই লিঙ্কটা আপনার অথর ইউআরএল লিঙ্ক কিনা এটা কিভাবে বুঝবেন? এই লিঙ্কটা আপনার যখন চ্যানেল রিমুভ করে দিবে তখন আপনি দেখতে পাবেন আপনার হচ্ছে এখানে তারা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছে। এই যে দেখেন এখানে যে চ্যানেলের লিঙ্কটা আছে আর আমার কাছে যে চ্যানেলের লিঙ্কটা, এটা কিন্তু মানে অথর ইউআরএল আর এটা কিন্তু একই। মানে এই চ্যানেলটাই আপনার কিন্তু মানে এই ইউআরএলটাই আপনার কিন্তু সব সময় লাগবে, ঠিক আছে? এইটাই আপনার সব সময় প্রয়োজন হবে। তো এই যে ইউআরএলটা, অথর ইউআরএলটা আপনি চাইলে অন্য কোথাও নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন, যাতে করে আপনি এরকম যদি কোনো ঝামেলার মধ্যে পড়েন তাহলে তৎক্ষণাৎ আপনি আপনার চ্যানেলটা রিকভার করে নিতে পারেন। তো এখানে মেসেজটা দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। অনেক সময় আপনার এখানে দেখে লিখে দিয়েছে, দেখেন দুই দিনের মধ্যে তারা জানাবে, ঠিক আছে? অনেক সময় পনেরো মিনিটের সময় লাগে, অনেক সময় পাঁচ ঘন্টার মধ্যে জানায়, অনেক সময় একদিন পরে ওইটা তারা হচ্ছে রিভিউ করে দেখে। তবে আপনি সব সময় ফলো করবেন যে আপনি যে মানে ভুল করেন আর না করেন, আপনি হচ্ছে স্বীকার করবেন যে এটা আমার ভুলের কারণে গেছে। আপনারা একটু পর্যালোচনা করে দেখেন চ্যানেলটা, যে এটা আমার ভুল নাকি আপনাদের ভুল। এটা হচ্ছে তারা রিভিউ করে দেখবে, যদি তেমন কোনো সমস্যা না থাকে আপনার চ্যানেলটা ব্যাক করে দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ।